টি টোয়েন্টি বিশ্বকাপের দল ঘোষণার জন্য সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড। গণমাধ্যম কর্মীরা অপেক্ষায় ছিলেন নির্বাচক প্যানেলের। হঠাৎ সেখানে দুটি বাচ্চা ছেলে মেয়ে প্রবেশ করে। প্রথমে সবাই খানিকটা অবাক হন। মাইক্রোফোনের সামনে বসে দুজনে বেশ স্বাভাবিক ভঙ্গিতে বিশ্বকাপের দল ঘোষণা করে। ছেলেটির নাম আঙ্গুচ, মেয়েটির নাম মাতিলদা। পনেরো সদস্যের দল ঘোষণা করার পর তারা জানায়, কোনো প্রশ্ন থাকলে সাংবাদিকরা তাদের কাছে করতে পারে। এ কথা শুনে সবাই হেসে ওঠেন। সাধারণত নির্বাচকরা কোনো দেশের দল ঘোষণা করেন, তবে নিউজিল্যান্ড ভিন্ন পথে হেঁটে ক্রিকেট বিশ্বকে চমক উপহার দিল। কিউইদের এমন অভিনব দল ঘোষণা ক্রিকেট প্রেমীরা বেশ পছন্দ করেছেন, সব জায়গায় প্রশংসিত হচ্ছে। এছাড়া দুজন এমন পেশাদারিত্বের সঙ্গে পুরো স্কোয়াড ঘোষণার প্রক্রিয়া সম্পন্ন করেছেন, কারো দেখে বোঝার উপায় নেই তারা টিম সংশ্লিষ্ট না। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সবার আগে দল ঘোষণা করেছে নিউজিল্যান্ড। অধিনায়ক কেইন উইলিয়ামসের নেতৃত্বে বিশ্বকাপে যাবে কিউইরা। ইনজুরি আক্রান্ত ডেভন কনওয়ে ও মিশেল ব্রেসওয়েল আছেন ঘোষিত দলে। অনেকটা সময় পর জায়গা পেয়েছেন বিপিএল এর রংপুর রাইডার্সের হয়ে ঝড় তোলা জিমি নিশাম। বিশ্বকাপে আলো কেড়ে নেওয়া রাচিন রবীন্দ্র এবং ড্যারিল মিচেলও থাকছেন। দুই পেসার ট্রেন্ট বোল্ট এবং টিম সাউদিকে রাখা হয়েছে। এর সঙ্গে ম্যাট হেনরি আর লকি ফার্গুসন যাবেন। স্পিন বিভাগ সামাল দিতে ইশ সোধি, মিচেল স্যান্টনার থাকছেন দলে, আর ট্রাভেলিং রিজার্ভ বেন সিয়ার্স। এবারের আসরে নিউজিল্যান্ডের প্রথম ম্যাচ সাত জুন গায়ানায়, প্রতিপক্ষ আফগানিস্তান। সি গ্রুপে তাদের বাকি প্রতিপক্ষ সহ আয়োজক ওয়েস্ট ইন্ডিজ, নবাগত উগান্ডা এবং পাপুয়া নিউগিনি।